প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen channel থেকে ভিন্ন স্বাদে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার ঝরঝরে গাজর পোলাওর রেসিপি। অনেকেই আছেন পোলাও রান্না করতে ভয় পান, অনেক সময় পোলাও একবারে নরম হয়ে যায়, আবার একবারে ড্রাই হয়ে যায়। যারা এরকম ঝামেলায় পড়েন তারা আমার রেসিপিটা ফলো করতে পারেন, তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা বাটি নিয়েছি আর কালিজিরা চাল নিয়ে নিয়েছি। এগুলা হচ্ছে সুগন্ধি পোলাও চাল। আমি এই কাপের পরিমাপে দুই কাপ পোলাও চাল নিয়ে নিচ্ছি। এই যে আমি এখন দুই কাপ পোলাও চাল নিয়ে নিয়েছি কাপ মেপে। এখন আমি পানি দিয়ে দিব। এভাবে আপনারা চাইলে এক কেজি বা দুই কেজি ওই রকমভাবে তৈরি করে নিতে পারবেন, শুধু টিপসটা ফলো করবেন। এখন আমি এই পোলাও চালগুলা কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে ধুয়ে একটা স্টিনারে ছেঁকে নিয়েছি পানি। আর এক কাপ পরিমাপে গাজর কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি রেখেছি, বিভিন্ন মশলা রেখেছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তিন টেবিল পরিমাপে আমি ঘি দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে এই পোলাওটা রান্না করব। ঘি দিয়ে পোলাও রান্না করলে অনেক মজাদার হয়, আবার ঝুরঝুরেও হয়। আপনারা চাইলে রান্নার তেল দিয়েও রান্না করে নিতে পারেন, যেটা আমরা রেগুলার সয়াবিন তেল ইউজ করি ওইটা দিয়েও রান্না করে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো তেজপাতা দিয়ে দিয়েছি, তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আস্ত এলাচ, দারুচিনি, লং দিয়ে দিলাম কিছুটা। এখানে আমি কুচি করা এক কাপ গাজর দিয়ে দিয়েছি আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে গাজরের সঙ্গে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ আমি গাজরগুলো ভেজে নেব। পেঁয়াজ বা বিভিন্ন মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এ তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি ভেজে নিয়েছি। দেখেন কেমন করে ভেজে নিয়েছি। এ তো এরকম কালার আসলে আমি এখন ছেঁকে রাখা স্টিনারে চালগুলো দিয়ে দিচ্ছি। পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি গাজর বা পেঁয়াজের সব কিছুর সঙ্গে একসাথে মিশিয়ে চালগুলা ভেজে নেব। এই তো আমি পোলাও চালগুলা ভালো করে ভেজে নিচ্ছি।
এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখেছি, হাই হিটে দেওয়া যাবে না। এ তো লো হিট করে আমি এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে চালগুলা ভেজে নেব। এই যে দেখেন চাল ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে লবণ মিশিয়ে নিচ্ছি, একটু ভেজেও নিচ্ছি। এখন আমি ফুটানো গরম পানি ব্যবহার করতেছি। এখানে আমি যেই কাপে চালগুলা মেপেছিলাম ওই কাপের চার কাপ পানি ব্যবহার করছি। এখানে আমি দুই কাপ চালে চার কাপ পানি ব্যবহার করেছি। এই টিপসটা সবচাইতে উপকারী টিপস পোলাও রান্নার ক্ষেত্রে, ওইটাই ফলো করবেন। আপনি যখন এক কেজি চাল নেবেন বা চার পট চাল নেবেন তখন আপনি আট কাপ পানি ব্যবহার করবেন। আমি এখানে দুই কাপ চাল নিয়ে নিয়েছিলাম, এখানে আমি চার কাপ ফুটানো পানি ব্যবহার করেছি। এই যে দেখেন বলক এসে গেছে। এখন একবারে চুলার আঁচ লো হিট করে রাখতে হবে। আমি ভালো করে নেড়ে দিয়েছি। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ডেকে রাখবো। ডেকে একবারে চুলার আঁচ লো হিট করে আমি কিছুক্ষণ রেখে দেব। আমি ভালো করে নেড়ে নিয়েছি, এখন ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আমি একবারে চুলার আঁচ লো হিট করে দিয়েছি। এই যে দেখেন প্রায় হাফ সিদ্ধ হয়ে আসছে। এখন আমি আবার নেড়ে দেব। এই যে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার একবারে লো হিট করে পানি শুকানো অবধি রেখে দেব। এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে চালগুলা। এই যে গায়ে গায়ে পানি আছে, ওই পানি দিয়েই আমার গাজর পোলাওটা একবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে কিছুক্ষণ রেখে দেব। চুলার আঁচ একবারে লো হিট করে দিলাম। এই যে কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখেন কেমন ঝুরঝুরে দেখা যাচ্ছে। এই যে আমি চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন একবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে দিচ্ছি। একবারে পারফেক্টভাবে এভাবে যদি তৈরি করেন হয়ে যাবে। এই যে দেখেন কেমন হয়েছে কালার সহ। আপনারা চাইলে যদি গাজর বেশি পছন্দ করেন তাহলে আরও একটু বেশি করে ব্যবহার করতে পারেন। আমি এই যে প্রয়োজন মতোই ব্যবহার করেছি, নামিয়ে নিয়েছি। এখন আমি খাওয়ার জন্য একটা সার্ভিং প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখেন কেমন ঝুরঝুরে হয়েছে।
পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমার মজাদার গাজর পোলাও। আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের এক একটা কমেন্টস আমাকে নতুন রেসিপি করতে উৎসাহ জাগায়, অনেক ভালো লাগে। যারা পোলাও রান্না করতে ভয় পান তারা এভাবে একদিন ফলো করতে পারেন, দেখবেন অনেক পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে এরকম ঝরঝরে গাজর পোলাওটা। অনেক মজাদার হয়েছিল। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।